ইস, কাণ্ডটা দেখছো? বুঝি ওই বুঝি তোর মায় কই? দেখো একটার কানে যদি বাতাস যায়
কেন কি হইছে? বাড়ি থেকে ডাকাত পড়ছে না আগুন লাগছে?
তাহলে তো ভালোই আছিল। এই যে পোলাটা তখন থেকে চেঁচাইতে আছে, কানে যায় না কারো।
পোলাপান থাকলেই চাচায়, বাপে যদি পাড়া ফাটাইতে পারে তো পোলার দোষ কি?
এই অফিসের সময় কই খাইয়া লইয়া ঠান্ডা মাথায় অফিসে বাইরমু না চিৎকারের ঠেলায় মাথা গরম।
হ্যাঁ, অত যদি মাথা গরম তো বিয়া না করলেই তো।
শোনো কথা, কোনো কথা শুনতে চাই না। পোলাপান যদি কান্দে তাহলে ভালো হইব না। সময় নাই, অসময় নাই,
বলো বুঝি এক কাম কর, তোর ভাইয়ের গলা একটা গড়ি বেঁধে দিল, গড়ি দেখবা সময় বুঝে যান কান্দে।
আবার কথা কয়। একটা দিন যদি শান্তিতে কাটতো।
আমার শান্তি। সাদিকে বিয়ের আগে মামাই কইছিল, মামাই কইছিল পোলার মাথার দোষ আছে, হঠাৎ রাগি।
কি কইছিল কি কইছিল তোমার মামা? হ্যাঁ কইছিল ঠিকই, তবে তুমি বুঝছিলা ভুল। বাগনিরে তার মামাই চেনে না, যার গাড়ে চাপাইবো তারই মাথার দোষ হইব। কপাল খারাপ আমার, মরলাম আমি। যত তো আজে রাখি তত উনি
কি আমার তো আজ পায়ের উপর পা তুলিয়া খাটে বইয়া রইছি, চারদিকে গন্ডায় গন্ডায় ঠাকুর চাকর দাস দাসী।
সয় না, সয় না, সব জিনিস সবাই সয় না, দাস দাসী থাকতো।
সইব কেমনে? সঙ্গ দোষ, সৎসঙ্গে সুখে বাস, অসৎসঙ্গে সর্বনাশ।
চোপড় অসৎসঙ্গ, খবরদার, খুন করেন না।
খুন করেন গা, কত বড় বীর পুরুষ যে এলে একবার বাপের বাড়ি। বাপ মা বলে আমার কত ভালোবাসতো, কোলের মাইয়া আমি চোখের মণি। বাবারে খালি আমি জিগামু যে এত ভালোবাসতা দেখে কি হাত পা বাইন্ধা আমার জলে ফেলাই দিলা?
যাও যাও জিগাই আসো, দেখো কি কয়। আমি না হয়ে জানি না, নিজের মাইয়ারে চিনত না তারা। দুর্গা পূজায় কালী পূজায় পাঠা বলি দেওনের লিগা খাড়াই সিন্দুরের ফোঁটা দিয়া দেয়, এইরকম একখান কড়াতে রে সিন্দুরের ফোঁটা দিয়া পাঠাইয়া দিছে আমার কাছে। যাইতে কাটে আইতে কাটে।
চাল কুমোর কাটনে লিগে না, খাড়াও লাগে না, করাতো লাগে না, যত চুপ করে থাকি ততই মজা। কেন চুরি করছি না ডাকাতি করছি? আচ্ছা দেরি নাই, আইতে আছে দিন।
পঞ্জিকায় তারিখ দিয়া দিছে বুঝি, দিনটা কবে, ছুটি লই ওই দিন বাসায় থাকো।
বাসাই থাকুন লাগবো, খালি ওই দিনটা না রোজ। পোলা পান্ডে স্নান করান লাগবো, খাওয়ান লাগবো, বিল পাস হইতে আছে আর আইন হইতে আছে কেবল তোমাকে শায়েস্তা করণের লিগা। ভাবছো পত্রিকা পড়ি না? না, সব পড়ি, কাগজে সব বাইরিতে আছে।
কি আইন দেখায় আমারে, বিল দেখায়।
এই যে বাবু,
হ্যাঁ কাগজ আলাদা করে দিবি, কাগজ বন্ধ নেই মানতা হয়।
আমিও মনে মনে এই কথাই ভাবতে আছি।
দেখ মত না, তোর কিন্তু সাহস বাড়ছে। যা যা এখান থেকে। আচ্ছা এই লোক আজকে অফিসে তোমার তাল দাও আমি বাই করতাছি।
এ হে হে, সাড়ে নটা বেজে গেছে। আচ্ছা আয়ালি অফিস থেকে আই একটা বিহিত করুন।
আবুজি খেয়ে যেতে কেন তোর বাপেরে ভালো তো
খুব হইছে, আমার খাওয়া লাগবো না, নিজে খাইলে হইব।
গলা চিপা মাইরা তোমার একেবারে। আর ওইব নাই কেন, যেমন গাছের ডাল গাছ গাছে কেন আমুইব।